লাল সবুজের জার্সিতে এখন আর দেখা যায় না মাশরাফি বিন মর্তুজাকে। জাতীয় দল থেকে দূরে থাকলেও খোঁজখবর রাখেন ঠিকই। দলের সুসময়ে যেমন প্রশংসায় ভাসান, তেমনি দুঃসময়েও অভিভাবকের মতো পাশে থেকে অনুপ্রেরণা যোগান। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে নাজমুল হোসেন শান্তদের শুভকামনা জানালেন সাবেক এই অধিনায়ক। ভালো কিছুর স্বপ্ন নিয়ে আরও একটি বিশ্বকাপ খেলতে দেশ ছেড়েছেন নাজমুল হোসেন শান্ত ও সাকিবরা। গত বুধবার মধ্যরাতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট দল। তার আগে কোচ চান্দিকা হাথুরুসিংহে ও অধিনায়ক শান্ত জানিয়েছেন, এই টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রাথমিক লক্ষ্য গ্রুপ পর্ব পার করা। আগামী দুই জুন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বসতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। আইসিসির মেগা আসরটিতে অংশ নেওয়ার আগে স্বাগতিক যুক্তরাষ্ট্রের সঙ্গে বিশ্বকাপের শেষ প্রস্তুতি হিসাবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। একুশ, তেইশ ও পঁচিশ মে হবে সিরিজের ম্যাচগুলো। সে কারণেই আগেভাগেই দেশ ছেড়েছে টিম টাইগার্স।